আমি আছি বর্তমানে সৌদি আরবের জেদ্দা শহরে, আর ভরপুর ট্রাফিক। এখন বাজে রাত নয়টায়। দেখুন গাড়ি, দেখুন ভরপুর ট্রাফিক চারিদিকে। ওই যে সামনে গাড়ি দেখুন, সব সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে আছে। কত গাড়ি আমার সামনে দিয়ে যাচ্ছে দেখুন খালি। কিন্তু আপনি বলুন, এই যে গাড়ি দেখুন কত দাঁড়িয়ে আছে সিগন্যালে, একটা কি সাউন্ড শুনতে পাচ্ছেন আপনি? এটা কিন্তু চোর রাস্তা, এটা কিন্তু চোর রাস্তা। আর এখানে সাউন্ড আপনার মানে হর্ন তখনই দেওয়া হয় যখন কেউ এক্সট্রিম লেভেলের ভুল কিছু করে, ওই সময়তে আপনার হর্ন দেওয়া হয়। আর হর্ন দেওয়ার মানে এখানে একটা অসম্মানজনক ব্যাপার। আর নর্মালি কেউ হর্ন দেয় না, আপনাকে হর্ন দিচ্ছে মানে কি আপনার সম্মানে হানি করা হলো, মানে আপনি মানে এটা বোঝাতে চায় যে তুই ভুল করেছিস। তো খুব এক্সট্রিম না হলে কেউ হর্ন দেয় না। দেখুন কই কী পরিমাণ গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, অথচ কোনো হর্ন নেই। দেখুন কী পরিমাণ গাড়ি চলছে রাস্তায়, মানে রাস্তায় গাড়িতে ভরপুর। আফসোস, আমাদের দেশে এটা আদৌ আদতে কোনোদিন সম্ভব হবে কি না জানা নেই।